হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। দিনটা ছিল শুক্রবার, বকরা ঈদের আগের দিনকে। তো বৃহস্পতিবারে রাতে এসেছি। রাতে এসে যেটুকু কাজ আর কি করে রেখেছি, ঘর দোর একটু ঝাড় ফাড় দিয়ে আর কি রেখেছিলাম। তো শুক্রবারের দিনকে হাতে ছিল আমার, কারণ শনিবার দিনকে ঈদ, তো বকরা ঈদ আর কি। তো সেই কারণে একদিন হাতে, তো সকাল থেকে ওই জন্য কাজ করা শুরু করে দিয়েছি। এক মাস বাড়িতে, এক দেড় মাস বাড়িতে ছিলাম না, অসুস্থ ছিলাম, বাপের বাড়ি ছিলাম। তো এসে দেখি না ঘর দোর অবস্থা অনেকটাই মানে খারাপ। তো রাতে এসে যেটুকু পেরেছি আর কি গ্যাসের ওভেন ফোভেন মুছে আর কি রেখেছি, কেন পুরো খারাপ অবস্থা, যেহেতু কোনো কাপড় আরও চাপা দিয়ে আমি রাখিনি। আর ঘর দোর অবস্থা আরও খারাপ ছিল। তো সকালে উঠে তোমার দাদাভাই দেখি না কাজে চলে গেছে, আর আমার কচি ঘুমিয়ে আছে। তো ভাবলাম এই ফাঁকে আর কি কাপড়, মানে এই ফাঁকে আর কি কাজ ফাজ শুরু করে দিই। আর বাপের বাড়ি থেকে যে কাপড় চোপড় আমি সাফ করে ধুয়ে এনেছিলাম, সেগুলো সকালে রোদ দিয়ে দিয়েছি। বিয়ের 4 বছর পর এতদিন আমি একটানা বাপের বাড়িতে ছিলাম, এতটাই মানে অসুস্থ ছিলাম, মানে বাচ্চা হওয়ার পর তো ছিলাম, তো বাচ্চাকে নিয়ে এ বাড়িতে আসার পরে এক দেড় মাস টানা এতদিন ছিলাম, কারণ এতটাই শরীর অসুস্থ ছিল যে আমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আমি 10-12 দিনের মতো হসপিটালে ভর্তি হয়েছিলাম। তো সেখান থেকে ছাড়ার পরে বাপের বাড়ি আরও ছিলাম। আর এখনও আমার শরীর অনেক অসুস্থ। তো এই অসুস্থ শরীর নিয়ে আর কি কাজ করা, কারণ বাপের বাড়ি থাকলে হয়তো মা বোন করে দিবে, কিন্তু শ্বশুরবাড়ি তো আর কেউ করার লোক নেই, তো নিজের কাজ নিজেকেই করতে হবে। তো একটুতেই আমার ঠান্ডা লেগে যায়, তবুও তোমার দাদাভাই বলেছিলো যে পানি বেশি ঘাঁটবে না, যেটুকু পানি আর কি প্রয়োজন বা যেটুকু কাজ করালে দরকার সেটুকু করবে, বেশি কাজ করতে হবে না, তোমার যেন অসুস্থ, বারণ করেছিলো। তবুও আমি আর কি সংসারের কাজ তো মানে এইসব এলোমেলো হয়ে রয়েছে। ঘর দোর যদি এলোমেলো হয়ে থাকে তো যত অসুস্থ হোক না কেন তবুও মনে হয় যে এটা পরিষ্কার করে নিই, তবুও করতাম না, মানে কালকে ঈদ তো, তো সেই কারণে আরও গায়ে একটা আলাদা ধরনের একটা এনার্জি নিয়ে আর কি কাজ করছি। তো এদিকে আমার এই কলসিটা ভর্তি হয়ে গেছে। আর এটা না অত মানে ওই কাঁসা কলসিটা অত বসে ধরে রাখতে হয়, আর এই বড় কলসিটা আমি আর করে দিলেই আর কি, চাপা দিয়ে দিলে আমি অন্য কাজ সারতে পারবো। তো সেই কারণে অন্য কলসি পানি আমি ওই কাঁসা কলসিতে ঢেলে নিই, যাতে টক করে অন্য কাজ সারতে পারি। তো সেই কারণে সমস্ত বাসনপত্র আমি ধুয়ে নেবো। আর আমাদের টাইম কলে পানি খুব অল্প দেয়, মানে অল্প থেকেও অল্প আর কি পানি দেয়, জোর করে তিনটে কলসি ভরতে হবে। আমার কলসি, আমার দুটো কলসি, আমার ননদের একটা কলসি ভর্তি হবে, যেরকম আর একটা বালতি ভর্তি হবে, আর কিছু হবে না। আর আমি সকালবেলা আর কি পুকুর থেকে পানি তুলে রেখেছিলাম এইগুলো ধুবো বলে, কারণ অত কিছু যদি আমি পুকুরে ধুতে যাই তো আমার কচি যদি উঠে পড়ে আমি শব্দ পাবো না। তো আমি বেশিরভাগ হচ্ছে আমি পানি তুলে আমি ঘরেই ধুই। এবার আত্মীয় স্বজন এলেই আমাদের পুকুরে যেতে হয়, তো নাহলে আমি বাড়িতে পানি তুলে আর কি বাসনপত্র ধুয়ে নিই। তো একটা মেয়ে যখন মা হয় তো তার দায়িত্ব দ্বিগুণ হয়ে যায়, মানে সে যতই অসুস্থ থাকুক না কেন তার মনে হবে যে তার বাচ্চাকে দেখি। যখন অসুস্থ ছিলাম তখন আমার বাচ্চাকে কোলে নেওয়ারও ক্ষমতা ছিল না, মানে আমি এতটাই দুর্বল ছিলাম যে বাচ্চাকে নেওয়ার ক্ষমতাও ছিল না, কোলে নিব, বাচ্চা যে কাঁদছে কোলে নেব তারও ক্ষমতা ছিল না। মানে বাপের বাড়ি ওই কারণে থাকা, কারণ বাচ্চাকে আমার ছোটো বোন রয়েছে তো সেই সামলাতো বেশিরভাগ, আমি শুধু মানে বাড়িতে আর কি রেস্ট নিতাম। তো যেহেতু যতই অসুস্থ থাক না কেন শ্বশুরবাড়ি কেউ করা তো আর, মানে শ্বশুরবাড়ি তো আর মা বোনেরা আসবে না করতে, তো নিজের কাজ নিজেকেই করতে হবে। যতই জান খারাপ হোক, যতই মানে শরীর নাই সাই দেখ, তবুও নিজেকে কাজ করে রান্নাবান্না করে বাচ্চাকে সামলাতে হবে। তো তার মধ্যে ভাবলাম যে ভিডিওটা করি, যেহেতু কালকে ঈদ, কালকে একটা খুশির দিন। তো মানে ঈদ মানে তো যতই অসুস্থ হোক না কেন একটা মনে একটা আলাদা একটা আনন্দ চলে আসে। আর তাছাড়াও এই যখন এইসব কাজ আর কি গছ ফছ করতেছিলাম, আলমারি এইসব মুছামুছি করতেছিলাম, তখন একটা মন থেকে আলাদা একটা শান্তি বা আলাদা একটা মানে একটা খুশি খুশি লাগতেছিলো যে কালকে, আজকে চাঁদ রাত, কালকে ঈদ। তো আজকে রাতে যে তোমার দাদাভাইকে বাজারে পাঠাবো, ও তো এখন কাজে গেছে, ও আসলেই আজকে বাজারে যাবে। আসলে অনেক কিছু নেই, যেহেতু 1-1.5 মাস ছিলাম না, যেটুকু ছিল ওইটুকুই ফুরিয়ে গেছে। তো অনেক কিছু নেই আজকে, বাজার হাট কিছু করা নেই, যেহেতু কালকে এসেছি। তো কালকে এসেছি, শুধু আলু আর ডিম সিদ্ধ করে কালকে রান্না করা হয়েছে। তো আর এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার আলমারি গছ করা হয়েছে। আর কি যেটুকু মানে তাড়াহুড়োর মধ্যে যেটুকু পাচ্ছি আর কি কোনো রকম গছ করে রেখে দিচ্ছি। আর এই কাপগুলো তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, আমি মেলা থেকে কিনে এনেছিলাম, তো সেইগুলো সাজিয়ে নিয়েছি। আর এদিকে না মাছ বিক্রি করতে এসেছিলো, তো সেই জন্য মাছ কিনেছি আর মাছের ডিম। পাড়ায় যে সবজি বাজার বিক্রি করতে আসে সেখানে না প্রচুর দাম। তো তোমার দাদাভাই যেহেতু রাতে বাজার করতে যাবে, তো কুমড়ো আমি আগে নিয়ে নিয়েছি রান্না করবো বলে। তার মধ্যে মাছ বিক্রি করতে চলে এসেছিলো, তো মাছ নিয়েছি, তো মাছের সঙ্গে ডিম ছিল। আর আমি এখানে মাছের ঝোল করব আর হচ্ছে কুমড়ো দিয়ে ডিম দিয়ে আর কি রান্না করব, কুমড়ো আলু আর ডিম দিয়ে রান্না করব। তো এখানে আমি মাছের ঝোল করব। তো মাছটা আমি কড়াই তেল, অল্প তেল দিয়ে আর কি ভাজতে বসে দিয়েছি। আমি এদিকে ভাজাও আর কি হয়ে গেছে।
তো এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, এই সবে নেমেছি তো তাই হলুদ হলুদ লাগছে। তো ওই কড়াই আমি আর ধুইনি, ওই কড়াইতে আমি কুমড়ো আলু ডিম রান্না করতে বসিয়ে দেবো, কারণ অনেক কাজ বাকি আছে করতে হবে। এখানে পেঁয়াজ আর আমি রসুন দিইনি, সত্যি বলতে খুব তাড়াহুড়োর মধ্যে যেহেতু দিন পার হচ্ছে, তো রসুন ছিলে থেতো করা ওই ঝামেলাতে আমি যাইনি। আর হচ্ছে পেঁয়াজ একটু হলদি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মিট মশলা একটু গুঁড়ো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আর কি ডিমটা দিয়ে আমি একটু কষে নিয়ে আর হচ্ছে আমি ওই কুমড়ো আলু দিয়ে ব্যাস, কিন্তু অনেকটাই ভালো হয়েছিলো। লাস্টকালে ওই গরম মশলা দিলেই রান্নাটা অনেকটাই মানে খেতে ভালো লেগেছিলো। আমি প্রথমবার করতেছি সত্যি বলতে। আমাদের পাশের বাড়ি একজন বললো যে এরকম করে রান্না করো, যখন মাছ আমি কিনিনি তার আগে আমাকে বলেছিলো, তার আগে সেই জন্য আমি কুমড়োটা কিনে নিয়ে আর কি কেটেও রেখেছি, তার মধ্যে আর মাছ চলে এসেছে, আর সেই জন্য বলি এই দেখলে কিনে নিই। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এদিকে আমার ভাত বেড়ে নিয়েছি, যেহেতু মাছের ডিম ছিল তো ডিম ভাজা, এদিকে মাছের মাথা, এদিকে তরকারি। এটা হচ্ছে তোমার দাদা ভাই, এটা হচ্ছে আমি খাবো। মানে আমি এত কাজ করছি খিদে মানে খুব পাইনি বললেই চলে, মানে ওই অসুস্থ ছিলাম তো মানে খেতে ভালো লাগে না, ওই অল্প একটু খাবো। আর তার মধ্যে হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়ে আমি মানে কাপড় চোপড় গজ করছিলাম, যেহেতু কাপ ফাপ ধুয়েছি সকাল থেকে অনেক কাজ ফাজ করেছি, সেহেতু কালকে ঈদ, তো আজকে তো আমাকে করতে হবে পুরো, সেই জন্য খাওয়া দাওয়া হয়ে যেতে তোমার দাদাভাই তো কচিকে নিয়েছে, আর আমি এই ফাঁকে কাপড় চোপড় আর কি পাট করে গজ করে রাখতেছিলাম। এগুলো অর্ধেক গজ করা রয়েছে, এখনও বাকি আছে, মানে পুরোটাই আর কি এখানে হচ্ছে আমার সারিয়ে রেখেছি। উপরে জামা চুড়িদার যেগুলো আর কি পরি আমি সেগুলোই রাখা হয়েছে। আর যেটুকু পেরেছি আর কি একদিনের মধ্যে করা, তো সেইটুকু করেছি। আর এই তক্তপোষে এখন অনেক কাপড় চোপড় রয়েছে, এগুলো হচ্ছে পুরাতন, এগুলো হচ্ছে আমি আলাদা আর কি রাখবো। তো আলমারিটা প্রথমে না প্রচণ্ড খারাপ লাগছিলো, যেহেতু 1-1.5 মাস পর বাড়িতে এসেছি, তখন আলমারিটা দেখে একটু মন খারাপ হয়ে গেছিলো, তো গজ করে একটু শান্তি পেয়েছি। আর এখন হচ্ছে 11:10 রাত, ঠিক আছে। তো আমাদের এই ভাঙাচোরা ফোনটা আমার বাচ্চা আর কি ফোন দেখে, তো সেই ফোন আর কি দেখাচ্ছিলাম যে এত রাতে তোমার দাদা ভাই বাজার করে এনেছে। মানে যখন বাজার করতে যাই রাতে বাজার করতে যাই, যেহেতু দিনের বেলা কাজ করে তো রাতে তো বাজার করবে না, তো 8টা 8:30টার মধ্যে চলে আসে। কিন্তু এমন একজনের সঙ্গে গেছে, সে আবার যেহেতু কালকে ঈদ, বকরা ঈদ, তো সেই জন্য সে আরও কেনাকাটা করবে বলে সে মানে বাজার করে নিয়ে সে কেনাকাটা করতে গেছে আর কি, যার মোটর সাইকেল করে গেছে। আর তার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ছাতা নিয়ে যায়নি তো গাড়িও তারা চালাতে পারে না, রেখে দিয়েছে এক সাইডে। আর এই মুদিখানা বাজার করতে করতে আরও লেট হয়ে গেছে। উনি তো মুদিখানা বাজার করতে, মুদিখানার দোকানে এত ভিড়, রাত সাড়ে এগারোটা মানে 11:10-এ এসেছে, তখনও নাকি মুদিখানার দোকানে ভিড় ছিল, মানে লাইন অনুযায়ী আর কি বাজার নিতে হয়। তো মানে যে দোকানদার আর কি কিনতে ছিল সে সেই দোকানে সমস্ত জিনিস থাকে আর কি, তো সেই জন্য অনেক ভিড় হয়েছিল। তো আমি সেই টাইমে আর কি বাজারগুলো ঢালতেছিলাম।
তো এইগুলো তো ভিজে নেই, এইগুলো তো এই মানে নিয়ে চলে এসেছে। আর টমেটো দেখেছো কত পানি, মানে যেহেতু বৃষ্টি হয়েছে তো বৃষ্টি থামতেই এসেছে, কিন্তু তবুও মানে যেটুকু আর কি পানিতে পড়ে আর কি, পুরো বাজার হাট সব ভিজে গেছে। আমাকে বলছে ঢেলে রাখো, নাহলে সবজি হয়তো নষ্ট হয়ে যাবে, যেহেতু বৃষ্টি পড়েছে সবজির মধ্যে। আমাদের সিঁড়ি ঘরের অবস্থা দেখো, প্রচণ্ড পানি হয়েছে তো, তো সেই জন্য সিঁড়ি ঘর পুরো ভিজে গেছে। আর এত রাতে তোমার দাদাভাই বাজারে এনেছে। আর এটা হচ্ছে ঈদের দিনকে তোমার দাদাভাই নামাজ পড়তে চলে গেছে, নামাজ পড়ে চলেও এসেছে আর কি। সেই টাইমে আমি সেমাই বানাচ্ছি, এতে কাজু বাদাম কিশমিশ সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার সেমাইটা ভেজে রেখেছি, তো এবারে আধা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার চাচাতো ননদের মেয়ে, আমার ননদের ছেলে আর কি বসে আছে। আর সকাল থেকে উঠে ছেলেকে গা ধোয়ানো হয়ে গেছে, তো ওকে আর কাকার কাছে রাখতে দিয়েছি। আর আমি আমার রুমটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, যেটুকু আর কি পেরেছি পরিষ্কার করে নিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো ঈদের একদিন আগে এসেছি, তো যেটুকু পেরেছি আর কি সেটুকু করেছি, বাচ্চাকে সামলিয়ে রান্নাবান্না সামলিয়ে আর কি যেটুকু, আরও হয়তো ভালোভাবে ঘরদোর পরিষ্কার করা যেত, তো আরও করে উঠতে পারি না, টাইম প্রচণ্ড হাতে শর্ট আমার। তো এদিকে বাচ্চাকেও গা ধুইয়ে একে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, আর আমি এখানে আর কি গা ধুয়ে জামা পরে নিয়েছি। আর এটা হচ্ছে মানে জামাটা আর কি কিনা আর কি, মানে কুর্তি টাইপের। আর হচ্ছে পায়জামাটা আর কি মানে পুরাতন পায়জামার সঙ্গে আর কি পরেছি, আর ওড়নাটা আমার কেনা ছিল। আর যেহেতু কাল মানে ঈদ হচ্ছে, মেহেন্দি ছাড়া কোনো, মেহেন্দি হাতে হলে মনে হয় আরও বেশি ঈদের আনন্দ বা খুশিটা দ্বিগুণ হয়ে যায়, হাতে মেহেন্দি, সাথে ল্যাচ্চা সেমাই। তো এইগুলো হচ্ছে ঈদের মূল আকর্ষণ যাকে বলা যায়। ছোটোবেলায় হয়তো অনেক আনন্দ করেছি যে ঈদ কবে আসবে, মানে হাতে মেহেন্দি করব, ল্যাচ্চা সেমাই খাবো। আর আমার হচ্ছে সেমাই থেকে ল্যাচ্চা বেশি প্রিয়। তো এখনও তোমার দাদাভাই এখন ল্যাচ্চা আনেনি, যেহেতু কালকে রাতে বাজার করতে গেছিলো, তো সেমাই পেয়েছিলো, আর ল্যাচ্চা পায়নি বলে আনেনি, অর্ডার দিয়েছে আর কি, আজকে নিয়ে আসবে আমার দেওর। তো এখনও তো আমার দেওরের হাতে আর কি বাচ্চাকে দিয়েছিলাম, এখানে নিয়ে আর কি বাচ্চাকে দিয়ে তক্তপোশকে বসতে দিয়েছি, আর ও জানালা দিয়ে আর কি দেখছে আর কি। ওদিকে অনেক বাচ্চা বাচ্চা আর কি খেলাধুলা করছে, তো ও জানালা দিয়ে আর কি দেখতেছে। তো ওকে তাই ডাকতেছিলাম, বলি আব্বা দিকে ঘুরো, একটু মুখটা দেখাও। আর ওকে যে পাঞ্জাবিটা পরিয়েছি, এটা হচ্ছে আগের বছর ঈদের পাঞ্জাবি, ঠিক আছে? মানে এতটাই বড় নেওয়া হয়েছিল, তো আগের বছর পরেছিল, পরেনি তা বলবো না, পরেছিল, কিন্তু এতটাই বড় যে এবছর আর হয়ে গেছে আর কি।
এদিকে ও খেলছে, আর এদিকে হচ্ছে আমার চাচাতো ননদের যে মেয়ে, ও বলছে আমাকে কিছু কাজ দাও, আমি কিছু কাজ করবো। এদিকে আমার ননদের ছেলে আরও একটা বাচ্চা আছে, ওকে তাই রসুন বাটতে দিয়েছিলাম যে রান্না করবো তো রসুন বাট। তো সেইটা নিয়ে আর কি এরা খেলাধুলা করছে, আর সে তো এদিকে তাকানোর কোনো ধ্যানই নেই, সে জানালার দিকেই আর কি খেলছে। তো সেমাই রান্না তো দেখালাম, এখন ল্যাচ্চা করে খাবো। এখন হচ্ছে দিন 11টা বাজে, তো আমি এত এখন ল্যাচ্চা নিয়ে এসেছে, তো ভাবলাম যে যেহেতু আমার সেমাই থেকে লাচ্চা বেশি ভালো লাগে, সেমাই হয়তো 2 চামচ কি 3 চামচ খাবো, কিন্তু লাচ্চা আমার প্রচুর প্রিয়। তো লাচ্চা আনার সঙ্গে সঙ্গে আমি লাচ্চা বানাতে শুরু করে দিয়েছি, কারণ লাচ্চা যেহেতু ভালো লাগে। আর আমার বিয়ের আগে মানে ছোটোবেলায় মা আব্বাকে বলতেন যে ঈদে আমার জামা হোক বা নাই হোক, হাতে একটা মেহেন্দি আর লাচ্চা হলেই আমার কিছু চাই না। আর বিয়ের পরে তোমাদের দাদাভাইকে এটা বলেছিলাম, তো এই ঈদে তোমাদের দাদাভাই কোনো জামা কাপড় কিনে দিতে পারেনি, তো যে জামাটা পরেছে ওইটা আমার মা কিনে দিয়েছে। তো আমাদের বিয়ের 4 বছর হয়ে গেল, তোমার দাদাভাই মনে রেখেছে যে ঈদ হোক বা বকরা ঈদ আমার ল্যাচ্চা আর মেহেন্দি দরকার। তো বলার আগে আর কি কিনে, মানে বলার আগে আর কি কিনতে গেছিলো, পেয়েছিল নি, তো আজকে ঈদের দিনকে কিনে এনেছে। ভিডিওটি আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আর আমাদের জন্য দোয়া করবেন।